বাংলায় বৈষ্ণব পদাবলীর জন্ম জয়দেবের গীতগোবিন্দ এর পদাবলী থেকে। বৈষ্ণব পদাবলী হল রাধা ও কৃষ্ণের প্রেমলীলা নিয়ে রচিত মধ্যযুগীয় বাংলা ধর্মগীতিমূলক পদ বা গীতিকবিতার সংকলন, যা বৈষ্ণব ধর্মতত্ত্বের রসিক ব্যাখ্যা হিসাবে পরিচিত। এর প্রধান কবিরা হলেন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস ও গোবিন্দ দাস, যা মূলত ব্রজবুলি ও বাংলা ভাষায় রচিত এবং এটি বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। এর মূল বিষয়বস্তু হল রাধাকৃষ্ণের প্রেমলীলা, যা ব্রজবুলি ভাষা, যেটি বাংলা ও মৈথিলির সংমিশ্রণে রচিত। মনে করা হয় এটি চোদ্দো থেকে আঠেরোশো শতাব্দীর মধ্যে রচিত। এর বিভিন্ন ভাগে মূলত রাধাকৃষ্ণের প্রণয়লীলা, বিরহ, মিলন, অনুরাগ ও লীলা বর্ণনা করা হয়। এই বৈষ্ণব পদাবলীর মাধ্যমে ঈশ্বরের প্রতি গভীর প্রেম ও ভক্তিভাব প্রকাশ করা হয়েছে, যেখানে আত্মা ও পরমাত্মার মিলনকে প্রাধান্য দেওয়া হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাব বিপ্লবের ফলে বৈষ্ণব সাহিত্যের ব্যাপক প্রসার ঘটে। এটি বাংলা সাহিত্যের মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ, যা রাধাকৃষ্ণকে কেন্দ্র করে গড়ে ওঠে। বৈষ্ণব ধর্ম আন্দোলনের সাহিত্যিক রূপ, তাই এর গুরুত্ব বাংলা সাহিত্যে অপরিসীম। এমনকি উনিশশো সত্তরের ঘরে কিশোর রবীন্দ্রনাথ ঠাকুর বৈষ্ণব পদাবলীর ভাব, ভাষা ও নীতি নিয়ে কিছু গান লিখেছিলেন, যেমন গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, পিনহ চারু নীল বাস, হৃদয় প্রণয় কুসুম রাস, বজাও রে মোহনবাঁশি ইত্যাদি। এই প্রতিটি গানই ব্রজবুলি ভাষায় নির্মিত এবং ভানুসিংহ নামক একটি কল্পিত নামে তিনি এগুলি প্রকাশ করেন। সেই থেকে বৈষ্ণব পদাবলীকে ভানুসিংহ ঠাকুরের পদাবলী নামে অনেকে চিনে থাকে।